মোহনপুর পঞ্চানন উচ্চ মাধ্যমিক স্কুলে আজকে বাৎসরিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমি আসতে পেরে অত্যন্ত আনন্দিত। এই স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক এবং শিক্ষিকারা যারা রয়েছেন তাদের সকলকে আমার শুভেচ্ছা। আমার শুভেচ্ছা ম্যানেজিং কমিটির সভাপতি সহ সমস্ত মেম্বারকে। এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি উপস্থিত আছেন এবং যারা জনপ্রতিনিধি এই স্কুলকে কেন্দ্র করে আশেপাশে পঞ্চায়েতের সদস্য তারা উপস্থিত আছেন এবং এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সদন ঘোষ সহ ম্যানেজিং কমিটির বাপ্পা রয়েছে, সভাপতি সহ আমি সকলকে শুভেচ্ছা জানাই। আমার অনেক ভালোবাসা যাদের জন্য আজকে আমরা এখানে এত সুন্দর অনুষ্ঠান, এই স্কুলের যে অসংখ্য আমার সন্তান সম ছাত্রছাত্রীরা তোমরা উপস্থিত রয়েছ, তাদের প্রতি আমার অকুণ্ঠ ভালোবাসা এবং শুভকামনা রইল। যে একটা স্কুল এবং সেই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বিদ্যালয়, আমরা যারা অভিভাবক তারা আমাদের সন্তানকে বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকাদের হাতে অর্পণ করে আমরা নিশ্চিত হতে চাই। কারণ বাবা মা সন্তানকে পৃথিবীর আলো দেখায়, কিন্তু সেই সন্তানকে জ্ঞানের আলো এটা দেখায় শিক্ষক শিক্ষিকারা। তাই সমাজের সব থেকে শ্রদ্ধার জায়গা, শ্রদ্ধার স্থান হচ্ছে শিক্ষিকা এবং শিক্ষকদের জন্য প্রাপ্য। আমরা সেভাবেই তাদের শ্রদ্ধা করি। এবং বিদ্যালয় হচ্ছে আমার দ্বিতীয় ঘর, আমার বাড়ি, তারপর হচ্ছে বিদ্যালয়, ছাত্রছাত্রীদের কাছে সেটাই। এবং এই বিদ্যালয়ে আজকে সোলার লাইট আমরা দিতে পেরেছি, সেই সোলার লাইটের উদ্বোধন হবে এবং একটি হাইমাস্ট লাইট আমরা এখানে দিয়েছি। যারা ছোট তোমরা জানো যে আমরা যে আলো জ্বালাই, যে বিদ্যুতের সাহায্যে আলো জ্বালাই, সেই বিদ্যুৎ তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে তৈরি হয় কিংবা জলবিদ্যুৎ কেন্দ্র থেকে তৈরি হয়। কিন্তু তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে যে বিদ্যুৎ তৈরি হয় সেটা আস্তে আস্তে একটা সময় সেই যে কয়লা, যা জ্বালানি, যেটা দিয়ে বিদ্যুৎ কেন্দ্রগুলো চলে, সেটা নিঃশেষ হয়ে যাচ্ছে। কারণ মাটির তলায় যে খনিজ সম্পদ আছে, কয়লা বলো, পেট্রোলিয়াম বলো, সেগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে ব্যবহার করতে করতে। তাহলে যদি সেগুলো শেষ হয়ে যায়, তাহলে তো আমরা বিদ্যুৎ পাবো না। তাই আমরা কি করেছি, আমরা অচিরাচরিত বিদ্যুৎ শক্তির আবিষ্কার করেছে আমাদের বৈজ্ঞানিকরা, এবং আমরা সেই বিদ্যুৎকে ব্যবহার করছি যেখানে কোনো জ্বালানি লাগছে না, সূর্যের আলো থেকে সেই বিদ্যুৎটা তৈরি হচ্ছে। এই স্কুলের মাথার উপরে একটা প্লেট বসানো হয়েছে কতগুলো, সেখানে থেকেই সূর্যের আলো নিয়ে বিদ্যুৎ তৈরি হবে এবং সেই বিদ্যুৎ দিয়েই স্কুলের আলো জ্বলবে, পাখা চলবে। এটা যেমন খরচ কম, তেমনি পাশাপাশি হচ্ছে এতে কোনো জ্বালানির অপচয় হচ্ছে না, যেটা মাটির তলায় রয়েছে যে খনিজগুলো। তো সেই সেরকম একটি সোলার প্যানেল আমরা এখানে বসাতে পেরেছি। এবং এখানে বাপ্পা রয়েছে সভাপতি। আমি আসার সঙ্গে সঙ্গেই বেশ কিছু প্রস্তাব, দাবি আমার কাছে রেখেছে ইতিমধ্যেই, কারণ নতুন সভাপতি হয়েছে, ও এমনি পঞ্চায়েত সদস্য, ওর এই স্কুলের জন্য অনেক কিছু করার ইচ্ছে রয়েছে, মনোবাসনা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে যে স্কুলের যদি পরিকাঠামোর কিছু পরিবর্তন আরো ঘটানো যায়, তাহলে ছাত্রছাত্রীরা পড়াশোনার একটা উপযুক্ত পরিবেশ পাবে। আমি ওকে বলেছি যে আর তো কয়েক মাস বাকি নতুন নির্বাচনের, এই নির্বাচনের পর ও যে দাবিগুলো রেখেছে আমি সেগুলো অবশ্যই করে দেব। সেটা হচ্ছে ও বাচ্চাদের সাইকেল রাখার একটা স্ট্যান্ড চেয়েছে, তবু আমি দেখে নিচ্ছি স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা তাড়াতাড়ি করে দেওয়া যায় কিনা সেটা আমি দেখব। এবং আমি চাই যে স্কুলে ছাত্রছাত্রীদের পড়াশোনার একটা পরিবেশ সুন্দর তৈরি হোক, স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, স্কুল ঘরগুলো থেকে শুরু করে যে বারান্দা, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, ওয়াশরুম, টয়লেট এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং স্কুলে এই যে ছাত্রছাত্রীরা আসে, বাবা মা নিশ্চিন্তে অর্পণ করেছে, দায়িত্ব দিয়েছে আপনাদের যে তাদের বড় করে তোলার, এবং এরাই কিন্তু দেশের মানব সম্পদ। এবং একটা দেশ, একটা রাজ্য, একটা সমাজ তখনই এগোতে পারে যদি তার মানব সম্পদের সঠিক ব্যবহার করা হয়। আমাদের দেশে এই যে বিপুল জনসংখ্যা এবং প্রতি বর্গ কিলোমিটারে যে জনসংখ্যার চাপ, এর একদিকে যেমন আর্থিক দিক থেকে আমাদের দেশের উপর একটা চাপ আছে, তেমনি এর একটা সুফলও আছে। কারণ এত ম্যান পাওয়ার এটা কিন্তু অনেক দেশে নেই। ফলে ভারতবর্ষের এবং বিশেষ করে বাংলার ছেলে মেয়েদের যে মেধা, সেই মেধাটা বিদেশের কাছে অনেক আকর্ষণীয় এবং আমাদের বাংলা থেকে প্রচুর ছেলে মেয়েরা দেশ বিদেশে বড় বড় চাকরি করছেন, কারণ আমাদের তারা নিয়ে চলে যায়। এই এই যে আমাদের মানব সম্পদ, এটা বিকাশ ঘটানো ভীষণভাবে জরুরি। তাই একটা ছাত্রছাত্রীর শারীরিক এবং মানসিক গঠন সুষ্ঠুভাবে তৈরি করা আমাদের প্রয়োজন। আমাদের মুখ্যমন্ত্রী যেটা করেছেন সেটা হচ্ছে পড়াশোনা যাতে ছাত্রছাত্রীরা করতে পারে তার জন্য অসংখ্য সরকারি পরিষেবার বন্দোবস্ত করেছেন। একেবারে ছোটবেলা থেকে প্রাইমারি লেভেল থেকে বই, ব্যাগ, খাতা, জুতো ফ্রি, এটা মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। তারপর ক্লাস ফাইভে উঠলে শিক্ষাশ্রী স্কলারশিপ, তারপর এইটে উঠলে কন্যাশ্রী, তারপর নাইনে উঠলে সবুজ সাথী সাইকেল, তারপর ক্লাস টেনে উঠলেই একটা স্মার্টফোন পাচ্ছে ছাত্রছাত্রীরা। তারপর টুয়েলভে উঠলে আঠেরো বছর হলে ছাত্রীরা পঁচিশ হাজার টাকা কন্যাশ্রী আর্থিক সাহায্য পাচ্ছে এবং তারপরে গ্রাজুয়েশন লেভেলের ক্ষেত্রেও কিন্তু সরকারি স্কলারশিপের বন্দোবস্ত আছে, অর্থাৎ তারা যাতে পড়াশোনা করতে পারে। এবং বিশেষ করে আমি মেয়েদের বলবো যে পড়াশোনা করতে হবে বেশি করে, খুব অল্প বয়সে বিয়ে করে নেওয়া নয়, আগে নিজে দাঁড়াতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে, তারপর নিজের জীবন, সম্পর্ক, বিবাহিত জীবন এগুলো তৈরি করা প্রয়োজন। এবং বাবা মাদের কাছে অনুরোধ যে কখনোই অল্প বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া উচিত নয়, এটা আমাদের দূর করতে হবে। আমরা কন্যাশ্রী প্রকল্প এনেছি তো তাই, যে মেয়েদের পড়াশোনার জন্য সরকারি সাহায্য, যাতে তারা পড়াশোনা করতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে। এই যে আমাদের দেশ ভারতবর্ষ এবং ভারতবর্ষের চারদিকে যে দেশগুলো আছে দক্ষিণ পূর্ব এশিয়া, একেবারে শ্রীলঙ্কা থেকে শুরু করে বাংলাদেশ, ভারতবর্ষ, ব্রহ্মদেশ, আফগানিস্তান, এই দেশগুলোতে, ইন্দোনেশিয়া, এগুলোতে দেখা যাবে যে দেশকে শাসন করেছে বিভিন্ন সময় কিন্তু মহিলারা। একেবারে ব্রহ্মদেশের আংসান সুকি থেকে শুরু করে শ্রীমাও বন্দরনায়ক শ্রীলঙ্কা, খালেদা জিয়া থেকে শুরু করে হাসিনা থেকে শুরু করে বাংলাদেশে, আমাদের দেশে ইন্দিরা গান্ধী এবং আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়। তোমরা দেখেছো এদের হাতে দেশের শাসন ক্ষমতা, তার মানে মেয়েরা কত পাওয়ারফুল হতে পারে।
তাহলে নিজেদের যদি আমরা তৈরি করতে পারি, তাহলে আমরা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে এই দেশের জন্য, সমাজের জন্য কাজ করতে পারবো। কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ আইএএস হবে, কেউ শিক্ষক হবে, কেউ প্রফেসর হবে, হয়ে নিজেরা বড় হয়ে যেমন নিজেরা প্রতিষ্ঠিত হবে, তেমনি অন্যদেরও প্রতিষ্ঠা এই সমাজের তোমাদের করতে হবে। আমাদের যে এই যে হুগলি জেলা, এই হুগলি জেলার মধ্যে বিদ্যাসাগর মহাশয় জন্মেছিলেন বীরসিংহ গ্রামে এবং পরবর্তীকালে সেই বীরসিংহ গ্রাম চলে গেল মেদিনীপুরের সাথে যুক্ত হয়ে গেল। সেই বীরসিংহ একটা প্রত্যন্ত গ্রাম, সেই গ্রাম থেকে মাত্র আট বছর বয়সে ঈশ্বরচন্দ্র তার বাবার সাথে হাঁটতে হাঁটতে এই অহল্যাবাই রোড দিয়ে, দামোদর নদ পেরিয়ে অহল্যাবাই রোড দিয়ে পৌঁছে গেছিলেন কলকাতায়। এবং খুব অল্প বয়সেই তিনি কিন্তু কলকাতার সে সময় এলিট সমাজের মাথা দেবেন্দ্রনাথ ঠাকুরের পাশে নিজে স্থান করে নিয়েছিলেন তত্ত্ববোধনী পত্রিকার সাব এডিটর হিসেবে, এবং তিনি পরবর্তীকালে বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন। আমরা ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর বলে জানি। আমরা আমাদের বাড়িতে বিদ্যাসাগরের ছবি রাখি এবং তাকে কিন্তু আমরা পুজো করি। সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণ পরিচয় বলে একটি বই লিখেছে, একটা বই লিখেছে, যে বইটা আমরা পড়েছিলাম ছোটবেলায়। আমি জানি না বাংলা মিডিয়াম স্কুলে সেই বইটা এখনো পড়ানো হয় কিনা। সেই বর্ণ পরিচয় বইয়ের মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটি দুটি বালকের চরিত্র লিখেছিলেন। একটি বালক হচ্ছে খুব শৃঙ্খলার মধ্যে দিয়ে নিজেকে পরিচালিত করে, সে বাবা মার কথা শুনে চলে, সে সময় মতো স্কুলে যায়, বিদ্যালয়ে যায়, ঠিক সময় মতো বিদ্যালয় থেকে বাড়ি ফেরে। সেই বালকটি হচ্ছে সুবোধ বালক, তার নাম হচ্ছে গোপাল। গোপাল বলে একটি সুবোধ বালকের চরিত্র লিখলেন ঈশ্বরচন্দ্র। কিন্তু যিনি যে ঈশ্বরচন্দ্র গোপালের চরিত্রটা লিখলেন, তিনি নিজে কিন্তু ছোটবেলায় মোটেই সুবোধ ছিলেন না। তিনি অত্যন্ত জেদি ছিলেন এবং শোনা যায় তিনি বাবা মা যে কথা বলতো তার বিপরীত কাজ ঈশ্বরচন্দ্র করত। এর জন্য মা যদি ঈশ্বরচন্দ্রকে স্নান করতে হতো, ঈশ্বরচন্দ্রের মা তাকে বলতো আজকে স্নান করতে হবে না, ঈশ্বরচন্দ্র ছুটে গিয়ে স্নান করে চলে আসতো। সেই ঈশ্বরচন্দ্র পরবর্তীকালে বিদ্যাসাগর উপাধি পেলেন, কারণ তিনি তার যে মেধা, যে স্মৃতিশক্তি, সেটাকে কিন্তু কাজে লাগিয়েছিলেন। আবার আমি যদি এখানে জিজ্ঞেস করি যে আমরা তো বিদ্যাসাগর বলতে ঈশ্বরচন্দ্রকে বুঝি, কিন্তু বিদ্যাসাগর তো শুধু ঈশ্বরচন্দ্র হননি, সে সময় অনেকেই বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন, এটা একটা উপাধি। আমরা কি তাদের কেউ নাম বলতে পারবো যে বিদ্যাসাগর ছাড়া আর কে কে বিদ্যাসাগর হয়েছিলেন এই বাংলার বুকে? আমরা তাদের নাম অনেকেই বলতে পারবো না, কারণ তাদের আমরা মনে রাখিনি।
যেমন হরপ্রসাদ শাস্ত্রীর বাবা হরানন্দ বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন, যেমন যশোরের নীলকমল বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন, যেমন রাজীব লোচন বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন বাংলাদেশে। কিন্তু আমরা কিন্তু তাদের মনে রাখিনি। আমরা বিদ্যাসাগর বলতে ঈশ্বরচন্দ্রকে বুঝি। তার কারণ হচ্ছে একটাই, যে ঈশ্বরচন্দ্র নিজে পণ্ডিত হননি, তিনি সমাজের কাজ করেছিলেন, তিনি সমাজ সংস্কার করেছিলেন, তিনি নারী শিক্ষা প্রসারে তার অবদান ভারতবর্ষ কোনোদিন ভুলবে না। তিনি বিধবা বিবাহ চালু করেছিলেন এবং মেয়েদের শক্তি দিয়েছিলেন। এই যে সমাজ সংস্কারে তিনি ব্রতী হয়েছিলেন বলেই আমরা বিদ্যাসাগর বলতে ঈশ্বরচন্দ্রকে বুঝি। তার মানে কি হলো? তার মানে আমাদের পড়াশোনা করতে হবে, নিজেদের বড় হতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে, সঙ্গে সঙ্গে পাশাপাশি তোমার সমাজের কথা মনে রাখতে হবে, দেশের কথা মনে রাখতে হবে। তাহলেই তোমাদের মধ্যে থেকে আমরা আবার বিদ্যাসাগরকে পেতে পারি, আমরা নেতাজি বা সুভাষচন্দ্রকে পেতে পারি, ভগিনী নিবেদিতাকে পেতে পারি। আমাদের সেভাবেই বড় হয়ে উঠতে হবে এবং অনেক পড়তে হবে। আমরা সিলেবাসের মধ্যে যেটুকু পড়ি সেটা তো একটা নির্দিষ্ট সরকার তৈরি করে দিয়েছে, সরকারি বোর্ড তৈরি করে দিয়েছে, কিন্তু এর বাইরে অনেক পড়াশোনা করতে হবে, অনেক বইপত্র পড়তে হবে, তাহলে জ্ঞান বাড়বে এবং তাহলে তুমি বড় হতে পারবে। আমি যদি এখানে ছাত্রছাত্রীদের বলি যে ধরে নাও এই লক্ষণপুর যে পঞ্চানন উচ্চ বিদ্যালয় রয়েছে, সেই উচ্চ বিদ্যালয়ের গেটে এই মুহূর্তে রবীন্দ্রনাথ ঠাকুর এসে দাঁড়িয়েছে, তাহলে তোমরা কি করবে? আবার শুনলে শুধু রবীন্দ্রনাথ ঠাকুর নয়, তার সঙ্গে কাজী নজরুল ইসলামও আছে, আবার শুনলে তার সাথে তারাশঙ্কর আছে, বিভূতিভূষণ আছে, সুনীল গাঙ্গুলি, প্রত্যেকে এসে এই স্কুলের গেটে দাঁড়িয়েছে। তাহলে তোমরা এখন কি করবে? তোমরা কিন্তু এখান থেকে দৌড় লাগাবে, ছুটবে, ছুটে গিয়ে তাদের সাথে সেলফি তুলবে এবং তাদের ইয়ে অটোগ্রাফ নেবে এবং তাদের উপরে ঝাঁপিয়ে পড়বে। এই তো করবে, কিন্তু সেটা তো সম্ভব নয়। আমি বলবো যে এই ঝাঁপিয়ে পড়াটা করতে হবে তোমাদের লাইব্রেরির মধ্যে এবং লাইব্রেরির বইয়ের উপরে ঝাঁপাতে হবে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম বা তারাশঙ্কররা রয়েছে। অর্থাৎ পড়তে হবে অনেক, পড়ে নিজের নলেজ তৈরি করতে হবে, জ্ঞান তৈরি করতে হবে, তাহলেই কিন্তু আমরা অনেক বড় হতে পারবো। আমি সবাইকে শুভেচ্ছা জানাই, আমি আবারও শুভকামনা জানাই সকলকে, সব যে স্কুল আরো এগিয়ে চলুক এবং পড়াশোনা আরো ভালো হোক। বাপ্পার বিরাট দায়িত্ব, আমি ওকে বলেছি যে প্রতি মুহূর্তে স্কুলকে, স্কুলের প্রতি নজর রাখতে হবে এবং এই যে হাইজেনিক ব্যাপারটা কিন্তু সবসময় রাখা দরকার। আমি উত্তরবঙ্গের একটি স্কুলে গিয়েছিলাম। আমি মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে উত্তরবঙ্গে দার্জিলিং জেলার অবজারভার করেছে, তাই প্রতি সপ্তাহে আমাকে দার্জিলিং যেতে হয়। যাওয়ার পর আমাকে ওখানে একটি সরকারি স্কুলে ইনভাইট করেছিল। আমার যারা ফেসবুক ফলো করে তারা নিশ্চয়ই দেখেছে। সেই স্কুলে আমাকে নিয়ে যায়, আমি সেদিন সেই স্কুলে যাই। আমি সত্যি গিয়ে অবাক হয়ে গিয়েছিলাম যে একটা সরকারি স্কুল এত ভালো কি করে হতে পারে, যেই স্কুলের সাথে কম্পিটিশন করে বেসরকারি স্কুল প্রতিযোগিতায় পারছে না। সেই স্কুলে সাতাশশো ছাত্রছাত্রী, দু হাজার সাতশো জন শুধু নয়, এবং সেই স্কুলের পরিষ্কার পরিচ্ছন্নতা আমাকে কিন্তু অবাক করেছে। এবং বলে রাখি, একটা একটা ওয়াটার বেল লাগানো হয়েছে যেটা বেসরকারি স্কুলে থাকে, কিছুই না। ওই ওয়াটার বেলটা যখন টিপবে তখন ছাত্রছাত্রীদের জল খেতে হবে, কারণ এই যে সারাক্ষণ স্কুলে থাকে, জল না খেলে শরীরের ক্ষতি হতে পারে। ওখানে ওই বেল টিপলে ঠিক সেই মুহূর্তে সারা স্কুলের ছাত্রছাত্রীরা সে জল খাবে। এরকম অজস্র ছোট ছোট জিনিস যেগুলো আমরা একটা স্কুলে নিজেরা করতে পারি, এর জন্য খুব বেশি অর্থের প্রয়োজন হয় না, শুধু আন্তরিকতার প্রয়োজন হয়। যারা স্কুল কমিটিতে আছেন তারাই এগুলো করতে পারেন। যে স্কুলকে সুন্দর করে রাখতে হবে, কারণ এরা প্রত্যেকে আমাদের সন্তান, এরা যাতে একটা সুন্দর পরিবেশ পায়। আমি সকলকে আবার আমার শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ মাননীয় বিধায়ক তথা মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তী মহাশয়কে। অত্যন্ত সুচারুভাবে।